আপনি যদি ভেন্টিলেটর এবং নৈচার ফরমা ক্রয় করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা যারা স্যানিটারি দোকান দিয়েছেন বা দোকান দিবেন করে আশা করছেন, তারা কিন্তু ভেন্টিলেটর এবং নৈচার ফরমা ক্রয় করার জন্য বিভিন্ন দোকানে দোকানে তালাশ করেন। তো আজকের ভিডিও কন্টিনিউ করলে আপনাদের আর কোথাও কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, আপনারা সরাসরি কারখানায় অর্ডার দিয়ে ভেন্টিলেটর এবং নইচার ফরমা ক্রয় করতে পারবেন। তো দর্শক, বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বলে দেবো যে আপনারা কোথা থেকে ভেন্টিলেটরের ফরমা ক্রয় করবেন। তার আগে আরও একটি রিকোয়েস্ট আছে যে আমি স্ক্রিনে যেই ফটোটা দিয়েছি বা যেই টাইটেলের ফটোটা দিয়েছি, এই টাইটেলের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কেউ কল করবেন না। এই লোক কিন্তু ভেন্টিলেটরের ফরমা বিক্রি করা অলরেডি ছেড়ে দিয়েছে। আমি ভিডিওর ডেসক্রিপশনে নতুন লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে কল করেও আপনারা ভেন্টিলেটর ক্রয় করতে পারবেন এবং এই ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে আপনারা ভেন্টিলেটর ক্রয় করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ভেন্টিলেটরের কিছু ডিজাইন দেখাই, এই ডিজাইনগুলো আপনারা দেখেন। তো দর্শক, এই হচ্ছে ভেন্টিলেটরের ডিজাইন, এই হচ্ছে ভেন্টিলেটরের ডিজাইন দেখেন। এটা হচ্ছে নৈচার ডিজাইন, এটা ভেন্টিলেটর, এটা ভেন্টিলেটর, এটা ভেন্টিলেটর, এটা ভেন্টিলেটর, এটা ভেন্টিলেটর, এটা নৈচা, এটা ভেন্টিলেটর, এটা নৈচা, এটা ভেন্টিলেটর, এটা ভেন্টিলেটর। এই যে আছে নৈচা, এটা হলো নৈচা, এগুলো হলো ভেন্টিলেটর, এই যে ভেন্টিলেটর, এই যে নৈচা, এই যে নৈচা। অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে তিনটা বরাবর এই ফরমার ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে এরকম। এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই যে ডিজাইন। এখানে যেই ডিজাইনগুলো দেখছেন এর মধ্যে আপনারা যেই ডিজাইনটা নিতে চান সেই ডিজাইনটাই অর্ডার করবেন। এটা হচ্ছে নৈচা, এটা হচ্ছে নৈচা, আর এগুলো সব ভেন্টিলেটর, আর এগুলো হলো সব ভেন্টিলেটর, এই যে এগুলো সব ভেন্টিলেটর। তো এই ভেন্টিলেটর ডিজাইনের ভিতরে আপনারা যেই ডিজাইনটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে স্ক্রিনশট মারিয়া কোম্পানির ইমো নাম্বারে মেসেজ করে দিবেন, আপনাদেরকে সেম ভেন্টিলেটরটাই তারা তৈরি করে দেবে, তাদের নিজস্ব কোম্পানি। তো দামটা আমি আগেও বলছি, এখনও বলি যে ভেন্টিলেটরের যে ফরমা ৯-১২ এটা নিতে পারবেন ৭০০ টাকায় এবং ১২-১২ এটা নিতে পারবেন ৯০০ টাকায়। এটা হলো সিঙ্গেল ভেন্টিলেটর রেট। আর ডাবল যদি ভেন্টিলেটর তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কোম্পানির সাথে আলোচনার মাধ্যমে ক্রয় করবেন। ৯-১২ এবং ৯-১২ এবং 12-12 এর মধ্যে পার্থক্য হলো 9-12-র পরে যা কিছু আছে, যেমন 9-12, 10-12, 9-9, 10-10, এগুলা সব এক রেট 700 টাকা। আর 12-12 শুধুমাত্র 12-12, হ্যাঁ, এগুলা শুধুমাত্র 12-12, এগুলো হলো 900 টাকা। তারপরে আপনাদের কোনো সংশয় সংকীর্ণ থাকবে না। আপনারা কোম্পানির সাথে, যেহেতু আমি কোম্পানির নাম্বার দিয়ে দিছি, আপনারা সরাসরি কোম্পানির সাথে আলোচনা করে নেবেন। দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত।
তো দর্শক, দেখছিলেন ভেন্টিলেটরের ডিজাইন। এই ডিজাইন থেকে আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটার স্ক্রিনশট মাইরা এই ভেন্টিলেটর কোম্পানির ইমো নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আপনাদেরকে সেম ডিজাইনটা তৈরি করে দেওয়া হবে। আর তা না হলে ফোন করে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে অর্ডার।
ফুল নইচার ফরমা সম্বন্ধে আমি একটু বলি। ফুল নইচার ফরমা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে 2 থেকে 3 হাজার টাকা। এর কারণ হচ্ছে এই দামটা নির্ভর করে আপনি কোন ডিজাইনটা নিচ্ছেন তার উপর। আপনি যেই ডিজাইনটা নেবেন সেই ডিজাইনটার নাম তাদেরকে বলবেন, তারা সেই ডিজাইন অনুযায়ী আপনাকে একটা ফুল নইচার ফরমা তৈরি করে দেবে। ওই ফরমার উপর নির্ভর করে দাম সর্বনিম্ন 2000, সর্বোচ্চ 3000 এর ভিতরে থাকবে ইনশাল্লাহ। আমি ভিডিওর স্ক্রিনে তার যে ভিজিটিং কার্ড, সেই কার্ডের একটা পিকচার দিয়ে দিছি। আপনারা এই পিকচার থেকে তার নাম্বারটি সংগ্রহ করেন। উপরের নাম্বারটি ইমো নাম্বার, আপনি এখানে ইমোতে কানেক্ট করে তারপরে তার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।